আজকে রাখি পূর্ণিমা, একটা নতুন ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার নিজের তো কোনো দাদা নেই, তাই আমি রাখি পূর্ণিমায় শ্বশুর বাড়িতেই আছি, কিন্তু কালকে বাপের বাড়ি যাব। আমার ছেলেকে নিয়ে গেছি, ওর দিদিরা ওকে রাখি পরাবে বলে।
আমার হ্যাপি বার্থডে তো।
তোমার হ্যাপি বার্থডে, ওই জন্য তোমাকে এই রাখি পরাচ্ছে।
হ্যাঁ, রাখি বানাচ্ছে।
দাঁড়া, পাখা চালালে বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে পাখা চালালে। তুমি কোনটা খাবে?
কোনটা খাবে তুমি?
কোনটা?
না না না, তুমি ভাত খাবে।
না খাচ্ছি, খাক একটুখানি।
নাও তো নাকি পরাও,
নাও।
তোমার জন্য এনেছি, একটুখানি খাও।
তুমি নাকি পরাও।
বাচ্চাদের এটা, আমার এটা।
হ্যাঁ হ্যাঁ।
এই তুমি বাচ্চা মেয়েছে কি বুড়ো?
হ্যাঁ, কি মজা।
এটা খাবো, এটা।
ঈশান রাখি পরেছে, ঈশান রাখি পরেছে, দেখাও দেখাও।
আচ্ছা ওইটা খাবে, আগে হাতটা দেখাও কেমন হয়েছে দেখি।
এটা পড়েছি।
এটা পরেছি।
তোমার ভালো লাগে না? এটা ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
তুই আশীর্বাদ করছে, দাঁড়াও।
হ্যাঁ, বড় হও, বড় হয়ে ভালো হও, হ্যাঁ, ভালো করে
হুম, ভালো হও, সুস্থ থাকো।
পড়ে যাচ্ছে তো।
পড়াশোনা করো, তারপরে একটা গাড়ি কেনো। তোমার
দাঁড়া দাঁড়া,
গাড়ি কোথায় গেল? গাড়ি
গাড়ি কোথায় গেল?
গাড়ি কোথায় গেল? গাড়ি
গাড়ি
হুম হুম,
গাড়ি কোথায় গেল? গাড়ি ওর আর বিরক্ত লাগছে, আর ওর ইচ্ছা করছে না করতে।
কোথায় গেল তো? কোথায়?
এই যে।
গাড়ি কোথায় গেল? গাড়ি।
এখন আমি খাই।
এবার কোনটা খাবে?
দাঁড়াও, আমি একটুখানি মিষ্টি খাই দিই, দাঁড়া।
হ্যাঁ, একটু মিষ্টি খাইয়ে দাও।
না, তুমি একটু মিষ্টি খাও,
কাজল দিদি একটু মিষ্টি খাইয়ে দাও। একটু মিষ্টি খেতে হয়, খেতে হয়, খেতে হয়।
খাও খাও, একটুখানি খাও, খেয়ে ফুটিটা খাবে, খাও।
একটুখানি।
হ্যাঁ ভালো।
না না, ও মিষ্টি খেতে চায় না, ওই জন্যই বোনকে বললাম মিষ্টি মিষ্টি নিয়ে আসিস না,
ফুটি দি, আমার থেকে
ও
এটা
একটু একটু লাড্ডু খাবি?
মিষ্টি খায় না।
একটুখানি।
খেতে চায় না। এই তো খেয়েছে।
তা ফুটিটা আমি দিয়ে ঢুকিয়ে দিচ্ছি।
ওখান থেকে ফুটি খেয়ে এসেছিলো বলে অল্প করে ওকে ভাত দিয়েছিলাম। আজকে যেহেতু পূর্ণিমা, আমি তাই জন্য ভাত খাবো না। আমি সকালবেলা পাউরুটি আর চা খেয়েছিলাম। তো ছেলেকে খাইয়ে নিয়ে যাব, খাইয়ে নিয়ে গিয়ে তারপর আমি খাবো। আজকে হচ্ছে পটল দিয়ে মাছের ঝোল হয়েছিল, তো সেটাই ওকে খাওয়ালাম। দেখো আমি আমার খাবার নিয়েছি। আজকে দুপুরে আমি চিড়ে, মুরগি, দই, চিনি আর আপেল নিয়েছি, এটাই খাবো। আর এদিকে হচ্ছে ছেলেকে ভাত খাইয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে ওই জন্য আর এসি চালাইনি। তো আমি এখন খেতে বসেছি। আর একটা কথা বলি, যারা আমার ছেলেকে রাখি পরাচ্ছিল ওরা সম্পর্কেও দিদি হয়, আমাদেরকে ওরা বৌদি বলে আর আমি ওকে ননদ বলি, কিন্তু সম্পর্কে ওটা আমার জায়ের মেয়ে হয়ে থাকে, সেই সূত্রে ওরা দিদি আর আমি ওর কাকিমা হয়ে থাকি। আগের দিনের ভ্লগে ওর বিয়েরই কেনাকাটি করতে গিয়েছিলাম। সম্পর্কে আমরা ননদই বলে থাকি, কিন্তু আসল সম্পর্কে আমি ওর কাকিমা হই। তো এখানে হচ্ছে আমি খেয়ে নিলাম।
তো গ্রসারি কিনে নিয়ে এসেছিলাম। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি দোকান থেকে কী কী জিনিস কিনে নিয়েছিলাম, সেটাকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আগেতে জিনিস নিয়ে এসেছি, বাজার দোকান আমি করেছি কালকে, আমি আনবক্স করতে পারিনি, কাজের এত চাপ ছিল। তো আজই তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী নিয়ে এসেছি। আমার এগুলো প্রত্যেক মাসেরই মাস কাবারই থাকে, প্রত্যেক মাসে আমি এগুলো কিনি। তো আমার ছেলে, আমার বর, ওরা দুজনেই এই টোস্ট বিস্কুট খেতে আর নোনতা বিস্কুট খেতে ভালো লাগছে, তাই জন্যে এই বিস্কুটগুলো কিনে নিয়েছি প্রথমে। আমার বর যখন রাত্রিরে কাজ করে ল্যাপটপে বসে, তখন তার হচ্ছে ইয়ে চাই, বিস্কুট চাই। তো ও হচ্ছে বিস্কুট হোক, চানাচুর হোক, ঝুরি ভাজা হোক, ওগুলো ও খেতে খুবই পছন্দ করে, তাই নিয়ে। তারপর নিয়ে এসেছি এই একটা খেজুরের প্যাকেট। এই খেজুরটা খুবই সুন্দর খেতে, খুবই ভালো। আমি প্রত্যেক মাসে এই খেজুরটাই নিই। খেজুর আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের এবং খাদ্য তালিকার মধ্যে সবার রাখা দরকার। দুটো করে বা চারটে করে খেজুর সবারই খাওয়া দরকার। খেজুর খেলে তোমার হাই প্রেশার যারা তাদের বাদ দিয়ে লো প্রেশারের যারা আছে তাদের সবারই খেজুর খাওয়া খুবই দরকার। তো তারপর নিয়ে এসেছিলাম ঝুরি ভাজার প্যাকেট, যেটা কেটে আমার ডিপেতে কিছুটা রেখেছি আর বাকিটা এরকম রেখেছি। আর নিয়ে এসেছি মাখানা। মাখানা দিয়ে একটা লাড্ডুর রেসিপি খুব তাড়াতাড়ি শেয়ার করব, যেটা তোমার ডায়েটের জন্য ভালো, এমনি যাদের নানান ধরনের চুলে ওঠার সমস্যা, স্কিন রিলেটেড ব্যাপারের জন্য, এর জন্য হচ্ছে খেজুর লাগবে, মাখানা লাগবে। আর একটা জিনিস কিনেছি সেটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই সিড মিক্সটা কিনেছি। এখানে পামকিন সিডস আছে, ফ্ল্যাক্স সিডস আছে, সানফ্লাওয়ার সিডস আছে, আর আছে তোমার হচ্ছে ইয়ে আছে ওই কী যেন বলে কুমড়ো দানা, এই সব নিয়ে 5 ধরনের ইয়ে নিয়ে দানা আছে। এই দানাগুলো আর এই মাখানা আর খেজুরের এইটা, এগুলো দিয়ে হচ্ছে একটা ঘি দিয়ে একটা হচ্ছে তোমার ইয়ে বানাবো, লাড্ডু টাইপের বানাবো, ঠিক আছে। তারপর আমি এই ধূপটা আমার ঠাকুরকে দিই, তো তার জন্য একটা ধূপ কিনেছি। এই ধূপটা কে কে ব্যবহার করো জানাবে। ধূপটার গন্ধটা খুবই ভালো, খুব খুব খুবই ভালো। তো এরপর কিনে নিয়ে এসেছি দুটো কফির পাতা। আমার স্টকে আরও কফি আছে, ওই জন্য আমি আর কফি কিনলাম না। 90 টাকা যে কাচের শিশিগুলো হয়ে থাকে ওইগুলোই নিয়ে আসি, আমার এখনও আছে বলে ওই জন্য নিইনি। আর নিয়েছি পুজো দেবো বলে একটা বাতি, আর বাতিই জ্বালাই আমি বরাবর, তো বাতিই দিই, সলতে দেওয়া তেল দিই না। আর একটা পারফিউম নিয়েছি, এটা আমার ইউজের জন্য। এর আগের বার এঙ্গেজেরটা নিয়েছিলাম, এঙ্গেজেরটা শেষ হয়ে গেছে। আমি খুব বেশি পারফিউম ইউজ করি না, আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা প্রচুর ইউজ করে, তো নিয়েছি। তারপরে এই যে এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি, দেখো কাজু নিয়েছি, আর নিয়েছি তোমার হচ্ছে কালো আঙুর, আর নিয়েছি তোমার আমন্ড বাদাম।
এই ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি, আরও আছে এখানে হচ্ছে তোমার কিশমিশ আছে, ড্রাই ফ্রুটসও দেবো। ড্রাই ফ্রুটস এমনি আমি ওটসের সঙ্গে খাই, তাছাড়া তোমার ইয়েতে খাই। আর নিয়েছি হচ্ছে এখানে একটা ছাতুর প্যাকেট আমার ছেলের জন্য, আর হচ্ছে পোস্তদানা একটা পোস্তর প্যাকেট, আর আছে একটা ছোটো হ্যান্ড ওয়াশ। এই হচ্ছে গ্রসারি নিয়ে এসেছি। এর বাইরেও আমার আরও গ্রসারি থাকে। এইবারে মাসকাবারি বাড়ি যেহেতু গিয়েছিলাম তেমন একটা বেশি শেষ হয়নি। তার বাইরে সাবান, শ্যাম্পু, তারপর তোমার আরও চানাচুর, বিস্কুট, খাবারের ওটস এই সমস্ত থাকে। এগুলো সব যেহেতু আছে তাই জন্য এই কটা জিনিসই কিনেছি। তো এই ছিল আজকে তোমার গ্রসারি শপিং। চলো টাটা। রাতের ডিনার আলুর তরকারি আর রুটি। আর এই হচ্ছে আমার পুত্র, ওনাকে আগে খাওয়াবো, খাইয়ে আমি খাবো। এর সঙ্গে মিষ্টিও আছে। সন্ধ্যেবেলা আমার ছেলে মিষ্টিটা খেয়ে নিয়েছে, তো এখানেই ওকে খাইয়ে নিচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন।